School gang নাটক সিজন থ্রি আর আসবে না। নির্মাতা আর্থিক সজীবের কান্নার আহাজারি যেন কিছুই থামছে না। একেবারে বন্ধ হয়ে গেছে এ নাটক শুটিং এর কাজ, জানিয়েছেন পরিচালক মোহাম্মদ আর্থিক সজীব। কিন্তু কেন, প্রশ্ন জাগতে পারে আপনার মনে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে হ্যাক হয়ে গেছে অনেকদিন আগে, যেহেতু School gang নাটক আপলোড করার কথা ছিল এই চ্যানেলে, কিন্তু দুঃখজনকভাবে এই চ্যানেলটি আজ দেখা যাচ্ছে না সোশ্যাল মিডিয়াতে, কারণ চ্যানেলটি ব্যান হয়ে গেছে। অন্যদিকে আপনারা সকলে জানেন School gang নাটক সিজন ওয়ান এবং সিজন টু এই দুটো এপিসোডই আপলোড করা হয়েছিল প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল, এবং বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে এসে এই নাটকের সিজন থ্রি শুটিং করা শেষ হয়ে গেছে। পরিচালক কিছুদিন আগে জানিয়েছিলেন School gang নাটক season three episode number one পনেরো অক্টোবর আপলোড করা হবে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে পনেরো অক্টোবর আসার আগে এই চ্যানেল গায়েব হয়ে গেছে। তাই বলা যেতে পারে এই নাটক আর দেখা যাবে না ইউটিউব চ্যানেলে। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।